হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য 3 পার্টের হানিমুনে যাওয়ার জন্য হচ্ছে কিছু নাইটি কালেকশন নিয়ে। 3 পার্ট, এগুলো কিন্তু খুবই ভালো হবে। বিকিনি থাকবে, সাথে একটা ইনার থাকবে, সাথে খুব সুন্দর এই যে ইনারের পিছনটা থাকবে এরকম। দেখিয়ে দেবো হচ্ছে নিয়মের সল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এইটা কালেকশনটা আসলে খুব ভালো, সাথে একটা বিকিনি থাকবে আর একটা ইনার থাকবে। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে, আমি কিন্তু ওপেন করে দেখাই না, আমি জাস্ট ভিতর থেকে দেখাই। একদম সেম টু সেম এমনই হয়। আসলে দেখাইলে এগুলো দেখা যায় যে ভাঁজ নষ্ট হয়ে যায়, এই জন্য হচ্ছে দেখানো হয় না। এই যে এরকম সুন্দর করে হচ্ছে নেটের কাজ করা থাকবে, আর ভিতরে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে ইনার দেওয়া থাকবে। খুব সুন্দর করে হচ্ছে এরকম বিকিনির সাথে হচ্ছে খুব সুন্দর করে নেটের মধ্যে দেওয়া থাকবে। আর যে এরকম করে থাকবে ফিতা দিয়ে, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, ফিতা দিয়ে খুব সুন্দর করে বাঁধার মতো থাকবে। আর এগুলো হচ্ছে স্মার্ট গার্মেন্টস, স্মার্ট গার্মেন্টসের হচ্ছে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু বাহিরের অনেক ভালো। আর এর নেটেও এই বিকিনি যেটা, বিকিনিতেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেটের মধ্যে থাকবে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো আমি ওপেন করে দেখাবো না। যে সামনে এখানে খুব সুন্দর করে একটা ফ্লাওয়ার দেওয়া আছে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা করে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা করে, একদম কিন্তু রিজনেবল প্রাইসে, মাত্র 950 টাকা করে আপনারা কিন্তু এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। শুধুমাত্র নিয়মের সল্টে এত কম দামে মনে হয় না আপনারা অন্য কোথাও পাবেন। নিয়মের সল্টে এত কম দামে প্রোডাক্টগুলি দিয়ে দিচ্ছে। তো আমি কালারগুলো দেখাই। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটা হচ্ছে কলিজা কালার, এটা হচ্ছে ডিপ পার্পেল কলিজা কালার, পার্পেল কলিজা কালার, এটা হচ্ছে ডিপ ব্লু কালার। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ইনার করা আছে। আর এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে ডিপ পার্পেল কালার। আর লাস্ট এটা হচ্ছে রেড কালার, এই যে এটা হচ্ছে রেড কালার। এটা কিন্তু আবার আর এক সিস্টেমের, এগুলো কিন্তু যে চিকন ফিতা দিয়ে করা, আর এটা কিন্তু এই যে মোটা ফিতা দিয়ে করা। তো প্রাইস থাকবে হচ্ছে মাত্র 950 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার শো পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা সব ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন নিয়ম সল, দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।